দুর্ভাগ্যবশত বিগত ইসি ক্ষমতা ব্যবহার করেনি, তাই নির্বাচনী অপরাধের সঙ্গে জড়িতদের অবশ্যই বিচারের আওতায় আসতে হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। বুধবার নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সাথে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বৈঠক শেষে গণমাধ্যম এসব কথা বলেন তিনি। বদিউল আলম মজুমদার বলেন, কমিশনের উপর আস্থা ফেরানোটাই এখন মূল চ্যালেঞ্জ। সুষ্ঠু নির্বাচনের আয়োজনে নির্বাচন কমিশনের অগাধ ক্ষমতা রয়েছে। সেই আইনসমূহ প্রয়োগে কমিশন ঠিক কিভাবে কাজ করতে পারে সে বিষয় নিয়ে সবাই মতামত দিয়েছেন। তিনি বলেন, বিগত নির্বাচনে যেসব অপরাধ হয়েছে সেসব ঘটনার বিচার করার বিষয়ে নির্বাচন কমিশনের সাথে আলোচনা করা হয়েছে। তিনি আরও বলেন, নির্বাচনের মূল অনুষঙ্গ ভোটার তালিকা, ব্যালট সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে। এসব বিষয়ে নতুন নির্বাচন কমিশন নানা বিষয়ে মতামত দিয়েছেন। এসবের মতামতের সাথে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনেরও মতানৈক্য নেই। এ সময় আরও উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য কী পদক্ষেপ নেওয়া যায় আলোচনা সেটাই গুরুত্ব দেয়া হয়েছে। সামনে এসব বিষয় নিয়ে আরও আলোচনা হবে বলে জানান তিনি।